প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি শুধুই একটি খেলা নয়, এটি এক রহস্যময় আত্মার যাত্রা। এটি কোনো সাধারণ মনস্তাত্ত্বিক পরীক্ষা নয়, এটি আপনার হৃদয়ের গভীরে লুকিয়ে থাকা সেই আদিম সত্যকে উন্মোচন করার এক পবিত্র প্রচেষ্টা, যা ভালোবাসা নামে পরিচিত। আজ আপনার পছন্দ প্রকাশ করবে আপনার ভালোবাসার ধরন, আপনার আত্মার গভীরে লুকিয়ে থাকা প্রেমের শক্তি আর আপনার সম্পর্কের ভবিষ্যৎ কেমন হতে চলেছে। এটি কোনো সাধারণ ভবিষ্যৎবাণী নয়, এটি আপনার হৃদয়ের ভাষা, যা আপনি হয়তো এখনও শুনতে পাননি। আমরা বিশ্বাস করি, মহাবিশ্ব আমাদের জন্য যে প্রেমের গল্প লিখে রাখে, তা কোনো না কোনো প্রতীক বা চিহ্নের মাধ্যমে আমাদের কাছে পৌঁছায়। আর আজ সেই চিহ্নের বাহক হল এই তিনটি সুন্দর পাখির জুটি। ১. প্রথম জুটি, রাজকীয় লাল ও সবুজ তোতা পাখি। ২. দ্বিতীয় জুটি, নরম নীল ও সাদা রঙের ভালোবাসার প্রতীক দুটি পাখি। ৩. তৃতীয় জুটি, উজ্জ্বল লাল রাজপাখি, যারা দাঁড়িয়ে আছে হৃদয়াকৃতির গাছে রাজমুকুট মাথায়। এখন মন দিয়ে ভাবুন, কোন জুটি আপনাকে সবচেয়ে বেশি টানছে? কোন জুটিকে দেখে আপনার মনে হচ্ছে যে এটাই আমি, এটাই আমাদের ভালোবাসা, এদের গল্পেই আমার আত্মার প্রতিচ্ছবি? কোনো যুক্তি দিয়ে নয়, শুধু আপনার প্রথম অনুভূতি, আপনার সহজাত আকর্ষণকে বিশ্বাস করুন। তাহলে চলুন শুরু করি রহস্যময় যাত্রা। স্ক্রিনে দেওয়া এই তিনটি পাখির জুটির মধ্যে যে কোনো একটি জুটি বাছুন আর জানুন আপনাদের জুটি কেমন হবে। প্রথম জুটি, লাল ও সবুজ রাজতোতা, অগ্নি ও জলের মিলন। যদি আপনি বেছে দিয়েছেন লাল ও সবুজ এই পাখির জুটি, তবে আপনি এমন এক আত্মা যার হৃদয়ে ভালোবাসা মানেই আগুন আর জল, দুটি বিপরীত শক্তি যা একে অপরকে নিখুঁতভাবে সম্পূর্ণ করে। এটি এমন এক প্রেমের প্রতীক যা প্রাচ্যের দর্শন অনুযায়ী ইন ও ইয়াংয়ের মতো, সম্পূর্ণ বিপরীত হওয়া সত্ত্বেও তার একে অপরের অস্তিত্বকে দৃঢ় করে। লাল রং বোঝায় আপনার আবেগ, তীব্র আকর্ষণ, জীবন শক্তি আর হৃদয়ের গভীরতম আকাঙ্ক্ষাকে। আপনি ভালোবাসায় কোনো কৃত্রিমতা পছন্দ করেন না। আপনার প্রেম খাঁটি, সরাসরি এবং তীব্র। আপনি জীবনকে পূর্ণভাবে উপভোগ করতে চান এবং আপনার সম্পর্ক তার বাইরে নয়। আপনার সঙ্গীর প্রতি আপনার অনুভূতি কোনো নরম আবহাওয়া নয়, বরং এক জ্বলন্ত শিখার মতো। অন্যদিকে এই জুটির সবুজ রং বোঝায় শান্তি, স্নিগ্ধতা, স্থিতিশীলতা এবং নিরাময়। এটি প্রকৃতির রং, যা ধৈর্য এবং বৃদ্ধির প্রতীক। এটি আপনার ভেতরের সেই স্থির অংশ যা আপনার তীব্র আবেগকে নিয়ন্ত্রণ করে এবং সম্পর্কে ভারসাম্য আনে।
এই রঙের উপস্থিতি নির্দেশ করে যে আপনার ভালোবাসার ভিত্তি গভীর মানসিক শান্তি ও বিশ্বাস। আর এই জুটি একসাথে বলছে, আপনার প্রেম যেমন গভীর তেমনি উচ্ছ্বসিত। আপনি ভালোবাসলে সীমা মানেন না। আপনি আপনার প্রিয়জনকে আপনার পুরো পৃথিবী মনে করেন। আপনার ভালোবাসার ধরন হল সর্বস্ব দিয়ে দেওয়া। আপনি শুধু প্রেমিক বা প্রেমিকা নন, আপনি আপনার সঙ্গীর অভিভাবক, বন্ধু এবং বিশ্বস্ত আশ্রয়। আপনি যাকে ভালোবাসেন তাকে পুরো পৃথিবীর মতো আগলে রাখেন, তার স্বপ্নগুলোকে নিজের করে নেন, আর তার নিরাপত্তা আপনার কাছে সবার আগে। এই প্রেম একরকম কাব্যিক পাগলামি, যা সাধারণের চোখে বাড়াবাড়ি মনে হতে পারে, কিন্তু আপনার কাছে এটাই প্রেমের একমাত্র সংজ্ঞা। আপনার এই ভালোবাসার প্রধান শক্তি হল আপনার দায়বদ্ধতা। একবার কাউকে ভালোবাসলে আপনি সহজে পিছু হটেন না। আপনি সম্পর্কের জন্য লড়তে জানেন, চ্যালেঞ্জ মোকাবিলা করতে প্রস্তুত থাকেন। আপনার সঙ্গীর জীবনে আসা যে কোনো সমস্যার সামনে আপনি ঢাল হয়ে দাঁড়ান। আপনার সঙ্গী হয়তো তুলনামূলকভাবে শান্ত প্রকৃতির, কিন্তু আপনার উপস্থিতি তাকে জীবনের সব রকম ঝুঁকি নিতে সাহস যোগায়। কিন্তু এই জুটির একটা গোপন বার্তা আছে যা আপনার সম্পর্কের ভবিষ্যৎকে আরও গভীর করতে সাহায্য করবে। আপনার প্রেমে আগুন আছে, তাই মাঝে মাঝে ঝড়ও আসে। আপনার অতিরিক্ত যত্ন, অতিরিক্ত ভাবনা কখনো কখনো সম্পর্কের জন্য ভার তৈরি করে। আপনার তীব্র আবেগ, যা আপনার সবচেয়ে বড় শক্তি, তাই মাঝে মাঝে সবচেয়ে বড় দুর্বলতা হয়ে দাঁড়ায়। আপনি চান আপনার সঙ্গীও আপনার মতো করেই সব অনুভব করুক। যখন তা হয় না, তখন আপনার ভেতরে হতাশা বা অভিমানের সৃষ্টি হয়, যা ক্ষুদ্র বিষয়কেও বড় ঝগড়ায় পরিণত করতে পারে। এই ধরনের সম্পর্কের প্রধান চ্যালেঞ্জ হল নিয়ন্ত্রণ বা স্বাচ্ছন্দ্য, কন্ট্রোল ভার্সেস ফ্রিডমের দ্বৈততা। এই পাখির জুটি আপনাকে গভীরভাবে বুঝতে বলছে, ভালোবাসা মানে শুধু কাছে টেনে নেওয়া নয়, ভালোবাসা মানে প্রয়োজনের সময় দূরত্বও বোঝা। ভালোবাসা কখনো কখনো স্পেস বা জায়গার দাবি করে। আপনার সঙ্গীর ব্যক্তিগত সময়, তার নিজস্ব ভাবনা এবং নিজস্ব জীবনযাত্রাকে সম্মান জানাতে শিখুন। আপনি তার অভিভাবক নন, তার সঙ্গী। আগলে রাখা মানে খাঁচায় বন্দি করা নয়, বরং তাকে আকাশে ওড়ার সাহস যোগানো এবং দূর থেকে তার নিরাপত্তা নিশ্চিত করা। আপনার এই তীব্র ভালোবাসাকে নিয়ন্ত্রণের চেষ্টা না করে বরং স্নিগ্ধ, শান্ত সবুজ রঙের মতো ধৈর্যশীল করে তুলুন। আপনার সঙ্গী হয়তো আপনার মতো গভীর অনুভূতির মানুষ নাও হতে পারে, কিন্তু তার নীরবতাতেও ভালোবাসা লুকিয়ে আছে। সে হয়তো প্রকাশে আপনার মতো সাবলীল নয়, কিন্তু তার প্রতিটি কাজের মধ্যে তার নিষ্ঠা ও ভালোবাসা প্রতিফলিত হয়। তার মনের নীরব ভাষা, তার ছোট ছোট কাজ যা সে আপনার জন্য করে, সেই দিকগুলো বোঝার চেষ্টা করুন। আপনার প্রেমের তীব্রতা তার হৃদয়ের শান্তির সঙ্গে মিশে এক নতুন সুর তৈরি করবে।
আর এই জুটির মাধ্যমে মহাবিশ্ব আপনার ভবিষ্যতের দিকে ইঙ্গিত করছে। ভবিষ্যৎ বলছে, এই সম্পর্ক ধীরে ধীরে এক আত্মার বন্ধনে রূপ নেবে। প্রাথমিকভাবে যে বৈপরীত্য আপনাদের মধ্যে আকর্ষণ সৃষ্টি করেছে, কালক্রমে সেই বৈপরীত্যই আপনাদের বন্ধনকে মজবুত করবে। একসময় এমন পর্যায়ে পৌঁছাবে যখন কোনো কথার প্রয়োজন হবে না, চোখের ইশারায় যথেষ্ট। আপনারা একে অপরের বাক্য সম্পূর্ণ করতে পারবেন, একে অপরের চিন্তা বুঝতে পারবেন। এটি হল আদিম প্রেম, যেখানে মনের কথা বলার দরকার হয় না। আপনারা সম্পর্ক বহু জন্মের পুরনো। এটি কেবল এই জন্মের আকস্মিক মিলন নয়। আপনারা আগেও একে অপরকে চিনতেন, হয়তো অন্য রূপে, অন্য নামে, কিন্তু আত্মার বন্ধন ছিল একই। আর এই জন্মেও এসেছেন আবার মিলতে, অসমাপ্ত কাজ শেষ করতে বা একে অপরের আত্মিক যাত্রাকে পূর্ণতা দিতে। আপনারা আপনাদের কর্মিক সঙ্গী নন, বরং শাশ্বত সহযোগী। এই পাখি জুটি আপনাকে মনে করিয়ে দেয়, ভালোবাসা কখনো মরে না, এটি শুধু নতুন রূপে ফিরে আসে। আপনি এমন এক প্রেমের অধিকারী যা সময় ও জীবনের ঊর্ধ্বে। আপনার প্রেম হল সেই উত্তরাধিকার যা আপনি আপনার জীবন দিয়ে আপনার সঙ্গীকে দিয়ে যাবেন। এটি শুধু একটি সম্পর্কের গল্প নয়, এটি একটি অমর আখ্যান। গভীর অনুধাবন, আপনার লালন করার শক্তি এবং সঙ্গীর স্থিতিশীলতা, এই দুটির মিশ্রণই আপনাদের জীবনের সবচেয়ে বড় সফলতা আসবে। আপনার আবেগপ্রবণ মনকে সঙ্গীর শান্ত আত্মা পথ দেখাবে। দ্বিতীয় জুটি, নীল ও সাদা ভালোবাসার পাখি, পবিত্রতার নীরব ভাষা। যদি আপনি বেছে নিয়েছেন এই নরম নীল ও সাদা পাখির জুটি, তাহলে আপনি এমন এক আত্মা যার ভালোবাসা পবিত্র, মমতাময় আর গভীরভাবে শান্ত। আপনারা দুজন যেন স্বপ্নের মতো সম্পর্কের প্রতীক, যেখানে আছে একে অপরের প্রতি অগাধ বিশ্বাস, মৃদু আবেগ আর হৃদয়ের নীরব বোঝাপড়া। এটি সেই প্রেম যা গোলমাল বা নাটকীয়তা থেকে দূরে নিজের এক শান্ত সাম্রাজ্য তৈরি করে। নীল রং বোঝায় আকাশের সীমাহীনতা। আপনার প্রেমে কোনো বাধা নেই। এটি বিশ্বাস, নির্ভরতা অর্থাৎ ট্রাস্ট, সততা এবং আধ্যাত্মিক সংযোগের প্রতীক। আপনি যাকে ভালোবাসেন তাকে মুক্তভাবে ভালোবাসেন। আপনি তার আত্মার স্বাধীনতাকে সম্মান করেন। আপনার সম্পর্ক হলো এক নীল ক্যানভাস, যেখানে আপনারা দুজন কেবল বিশুদ্ধ রং দিয়ে জীবন আঁকেন। এই রং বোঝায় আপনার প্রেম জাগতিক মোহ থেকে মুক্ত। আর সাদা রং বোঝায় পবিত্রতা, সত্যতা, নতুন শুরু এবং শর্তহীন ভালোবাসা। আপনার সম্পর্ক বিতর্কের ঊর্ধ্বে। আপনি আপনার সঙ্গীর ভালো মন্দ সব দিককেই গ্রহণ করতে প্রস্তুত আছেন। আপনি তাকে পরিবর্তন করতে চান না, বরং যেমন আছেন তেমনই ভালোবাসেন। এই জুটির বার্তা খুব বিশেষ।
তোমাদের ভালোবাসা দেবদূতের মতো। এটি কোনো সাধারণ সম্পর্ক নয়, এটি আত্মার সম্পর্ক, যেখানে দুজন একে অপরের আশ্রয়। এটি এমন এক বন্ধন যা বাইরের পৃথিবীতে সহজে দেখা যায় না। এটি অন্তরের গভীরে লুকিয়ে থাকা এক গুপ্তধন। আপনারা একে অপরের আনন্দ, দুঃখ সবকিছু ভাগ করে নেন। ছোট ছোট বিষয়েও আপনারা খুশি পান। এক কাপ চা একসাথে পান করা, নীরব হয়ে সূর্যাস্ত দেখা বা হাতে হাত রেখে হাঁটতে যাওয়া। আপনাদের ভালোবাসার ভাষা হল ছোট ছোট কাজ এবং গুণগত সময়। আপনারা একে অপরের প্রতি যত্নশীল এবং এই যত্ন শুধু শারীরিক নয়, মানসিক ও আত্মিকও। আপনার সঙ্গী আপনার কাছে তার সব দুর্বলতা প্রকাশ করতে পারে, কারণ সে জানে আপনি তাকে কোনো বিচার করবেন না, কেবল সমর্থন করবেন। আপনাদের ভালোবাসার প্রধান শক্তি হল সহানুভূতি এবং নিরাপত্তা। আপনি আপনার সঙ্গীর অনুভূতি খুব সহজে বুঝতে পারেন। এই সংবেদনশীলতা আপনাদের সম্পর্ককে এক দুর্ভেদ্য দুর্গে পরিণত করে, যেখানে বাইরের কোনো নেতিবাচক শক্তি সহজে প্রবেশ করতে পারে না। আপনারা একে অপরের ব্যক্তিগত শান্তির স্থান। কিন্তু এই জুটি একটি গুরুত্বপূর্ণ দিক সম্পর্কে সতর্ক করছে। কখনো কখনো আপনারা অতিরিক্ত সংবেদনশীল হয়ে পড়েন। আপনারা যেহেতু খুব গভীর স্তরে সংযুক্ত, তাই বাইরের জগতের নেতিবাচকতা বা কারো কষ্ট দেখলে আপনারা নিজেদের কষ্ট অনুভব করেন। আপনাদের এই অতিরিক্ত সংবেদনশীলতা কখনো কখনো আপনাদের সম্পর্ককে বাইরের আঘাত থেকে অতিরিক্ত সুরক্ষিত রাখার চেষ্টা করে, যার ফলে আপনারা জীবনের স্বাভাবিক চ্যালেঞ্জগুলো থেকে নিজেদের সরিয়ে রাখতে পারেন। আপনারা এতটাই একে অপরের ওপর নির্ভরশীল হয়ে উঠতে পারেন যে একে অপরের থেকে সামান্যতম বিচ্ছেদও অসহনীয় মনে হতে পারে। সতর্কবার্তা হল, নিজেকে হারিও না, ভালোবাসার মধ্যে নিজের অস্তিত্বকেও রাখুন। আপনার এই পবিত্র ভালোবাসা যেন আপনাকে পৃথিবী থেকে বিচ্ছিন্ন না করে। মনে রাখবেন, সম্পর্কের স্বাস্থ্য নির্ভর করে দুই ব্যক্তির ব্যক্তিগত স্বাস্থ্যের উপর। আপনার নিজস্ব সখী, নিজস্ব বন্ধু এবং আপনার নিজস্ব স্বপ্ন, এগুলোও বজায় রাখতে হবে। আপনার সঙ্গীর ভালোবাসার উপর পুরোপুরি নির্ভর না করে আপনার নিজের ভেতরের শক্তিকেও জাগিয়ে তুলুন।
আপনারা দুজনকেই শিখতে হবে না বলতে। যখন প্রয়োজন তখন স্পষ্ট করে নিজেদের চাহিদা ও সীমানা নির্ধারণ করতে শিখুন। আপনাদের নরম ভালোবাসা যেন দুর্বলতা না হয়, এটি হল শক্তির সেই রূপ যা শান্ত কিন্তু দৃঢ়। এবং ভবিষ্যৎ বলছে, এই সম্পর্ক ধীরে ধীরে শান্ত ভালোবাসার আশ্রয়ে পরিণত হবে। আপনাদের মধ্যে কোনো বড় নাটকীয় ঝড় আসবে না, কিন্তু আসবে এক অদ্ভুত শান্তি, যা কেবল সত্যিকারের গভীর প্রেমেই পাওয়া যায়। আপনাদের সম্পর্ক হবে অন্যদের জন্য অনুপ্রেরণা, একটি উদাহরণ যে ভালোবাসা চিৎকার করে প্রকাশিত না হয়েও কতটা শক্তিশালী হতে পারে।
আপনারা দুজন এমন জুটি যারা একে অপরের জীবন পরিবর্তন করবে নীরবে। আপনি তার জীবন আলো করে তুলবেন, আপনার স্নিগ্ধতা দিয়ে তার মনের অন্ধকার দূর করবেন, আর সে আপনাকে শেখাবে ধৈর্য আর স্থিরতা। আপনাদের সম্পর্ক হল আত্মিক বিবাহ। এই পাখি জুটি আপনাকে বলে, তোমার ভালোবাসা যেমন মিষ্টি তেমনই চিরন্তন। তুমি যার পাশে থাকবে সে কখনো একা থাকবে না। আপনার প্রেম হল এমন এক ঝর্ণার জল যা শত শত বছর ধরে একই রকম স্বচ্ছ ও শীতল থাকবে। এটি সেই বন্ধন যা প্রকৃতির নিয়মের মতো চিরকাল বিদ্যমান থাকবে। গভীর অনুধাবন। এই জুটি নির্দেশ করে যে আপনারা সম্পর্কের জটিলতাগুলো নিয়ে লড়াই করতে আসেননি, বরং আপনারা এসেছেন একে অপরকে সেই নীরব শান্তি দিতে যা এই গোলমেলে পৃথিবীতে দুষ্প্রাপ্য। তৃতীয় জুটি রাজপাখি, লাল পালক, মুকুট, হৃদয় গাছ। যদি আপনি বেছে নিয়েছেন এই রাজপাখির জুটি, তাহলে আপনি এমন এক আত্মা যার ভালোবাসা রাজকীয়, তীব্র আর নিয়তির মতো অনিবার্য। এই জুটি বোঝায় ভালোবাসা শুধু অনুভূতি নয়, এটি এক শক্তি। এটি প্রকৃতির এক অপ্রতিরোধ্য শক্তি যা আপনাকে আপনার সঙ্গীর দিকে টেনে আনে। চাইলেও আপনি এই আকর্ষণ এড়াতে পারবেন না। এই জুটি প্রাচীন গ্রিক পুরাণের ফিনিক্স পাখির প্রতীকী রূপ, যা ধ্বংসের পরেও পুনর্জন্ম লাভ করে। আপনার ভালোবাসাও তেমনই, প্রতিটি ঝড়ের পরে আরও শক্তিশালী হয়ে ফিরে আসে। উজ্জ্বল লাল পালক বোঝায় আপনার প্রেমের তীব্রতা, আবেগ এবং ক্ষমতার প্রতীক। আপনি যাকে ভালোবাসেন তার জন্য আপনি পৃথিবী বদলে দিতে পারেন অথবা নিজের জীবনকেই বদলে ফেলতে পারেন। আপনার প্রেম নিষ্ক্রিয় নয়, এটি ক্রিয়াশীল। মুকুট বোঝায় আপনার সম্পর্কের রাজকীয় প্রকৃতি। এটি কোনো সাধারণ বন্ধন নয়, এটি উচ্চাকাঙ্ক্ষা, সম্মান এবং এক মহৎ উদ্দেশ্যর জন্য তৈরি হয়েছে। আপনারা দুজনেই শক্তিশালী ব্যক্তিত্বের অধিকারী, যারা একে অপরের জীবনে একটা রাজকীয় ছাপ ফেলতে প্রস্তুত। আর হৃদয়াকৃতির গাছে তাদের অবস্থান নির্দেশ করে আপনার প্রেম জীবনের মূল ভিত্তি হল আত্মার কেন্দ্রে। এর শিকড় অত্যন্ত গভীর এবং এটি চিরকাল ফলনশীল। এবং আপনারা দুজনের সম্পর্ক খুবই আকর্ষণীয়, একদিকে তীব্র আকর্ষণ, অন্যদিকে এক অদ্ভুত রহস্য। আপনারা একে অপরের জন্য যেমন প্রবল আকর্ষণের কারণ, তেমনি মাঝে মাঝে বিতর্কেরও কারণ। কখনো মনে হবে যেন একে অপরকে শত বছর ধরে চেনেন, যেন একে অপরের শরীরের একটি অংশ। আবার কখনো মনে হবে যেন এই বুঝি প্রথমবার দেখলেন, যেন একে অপরের কাছে সম্পূর্ণ অপরিচিত। এই দ্বৈততা আপনাদের সম্পর্কের মূল বৈশিষ্ট্য।
এই ধরনের সম্পর্ককে মনস্তত্ত্বের ভাষায় বলা হয় উচ্চ তীব্রতার সম্পর্ক। এই পাখি জুটি বলছে, আপনাদের সম্পর্ক আত্মার চুক্তি। আপনারা এই জীবনে মিলেছেন কোনো মহৎ কারণে, হয়তো একে অপরকে জীবনের সবচেয়ে কঠিন শিক্ষা দেওয়ার জন্য, অথবা একে অপরের আত্মাকে জাগিয়ে তুলে এক নতুন উচ্চতায় পৌঁছানোর জন্য। এই মিলন আকস্মিক নয়, এটি মহাজাগতিক এক পরিকল্পনা। আপনার ভালোবাসার প্রধান শক্তি হল রূপান্তর। আপনার সঙ্গী আপনার জীবনের সেই যে আপনাকে আপনার পূর্ণ সম্ভাবনায় পৌঁছাতে সাহায্য করে, আর আপনি তার জন্য একই কাজ করেন। আপনারা দুজন একে অপরের আয়না, একে অপরের দুর্বলতাগুলো দেখিয়ে দেন যাতে তা অতিক্রম করা যায়। তবে সতর্কবার্তা আছে, এই সম্পর্ক সবসময় সহজ হবে না। এটি আপনাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ এবং সবচেয়ে বড় পুরস্কার। এখানে থাকবে উত্থান, পতন, অভিমান, আবার মিলনের আনন্দ। আপনারা একে অপরের প্রতি এত গভীরভাবে আকৃষ্ট যে ছোট ভুল বোঝাবুঝি বা মতের অমিল বড় ধরনের সংঘাতের জন্ম দিতে পারে। আপনার অহংকার কখনো কখনো সম্পর্কের পথে বাধা তৈরি করতে পারে, কারণ আপনারা দুজনেই নেতৃত্ব দিতে ভালোবাসেন। কিন্তু একটা বিষয় নিশ্চিত, যতবারই দূরে যাবেন, কোনো অদৃশ্য শক্তি আবার কাছে টেনে নেবে। এটাই নিয়তির খেলা। এই সম্পর্ক হলো একটি ইলাস্টিক ব্যান্ডের মতো, যত জোরেই টানা হোক না কেন তা আবার ফিরে আসে। এই ফিরে আসাটাই আপনাদের বন্ধনের গভীরতা প্রমাণ করে। আপনার ভালোবাসা ড্রামাটিক, গভীর ও জ্বলন্ত। আপনার হৃদয়ে আগুন আছে, আর সেই আগুন কাউকে পুড়িয়ে নয়, বরং আলো দিতে জ্বলে। এই আগুন আপনার ও আপনার সঙ্গীর ভেতরকার সব আবর্জনা পুড়িয়ে দিয়ে আপনাদের খাঁটি সোনায় পরিণত করবে। এই রাজপাখি জুটি আপনাকে মনে করিয়ে দেয়, আত্মার চুক্তি কেবল সুখের জন্য হয় না, এটি বৃদ্ধির জন্যও হয়। আপনাকে শিখতে হবে আবেগের তীব্রতা থাকা সত্ত্বেও কিভাবে শান্তি বজায় রাখা যায়। আপনার সঙ্গীর শক্তিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা না করে তার শক্তিকে আপনার শক্তির সাথে যুক্ত করতে শিখুন। আর এই জুটির ভবিষ্যৎ বলছে আপনারা একে অপরের জীবনের পরিবর্তনের প্রতীক। এই সম্পর্ক আপনাদের বড় করে তুলবে, ভেতর থেকে শক্তিশালী বানাবে। আপনাদের জীবনযাত্রা সাধারণ হবে না, এটি হবে এক মহৎ যাত্রা, যেখানে আপনারা একসাথে বড় কিছু অর্জন করবেন, যা শুধু আপনাদের নিজেদের জীবনের জন্যই নয়, বরং আশেপাশের মানুষের জন্য অনুপ্রেরণা হবে। শেষ পর্যন্ত যদি আপনি বিশ্বাস রাখেন, ধৈর্য ধরেন এবং আপনার অহংকে প্রেমের পথে আসতে না দেন, তাহলে এই ভালোবাসা এমন এক পর্যায়ে পৌঁছাবে যেখানে আপনারা কেবল প্রেমিক নন, আপনারা আত্মার সঙ্গী বা টুইন ফ্লেম। এই সংযোগ হল সর্বোচ্চ স্তরের আত্মার বন্ধন, যেখানে দুটি আত্মা জন্ম নেয় এক উৎস থেকে এবং জীবন মৃত্যুর পরিক্রমায় আবার মিলিত হয়। এই পাখি জুটি আপনাকে বলে, তুমি যদি সত্যিকারের ভালোবাসো, বিশ্ব তোমাদের মিলন ঘটাবে।
কোনো বাধা, কোনো দূরত্ব সেই বন্ধন ভাঙতে পারবে না। আপনার প্রেম হল নিয়তির লেখা এক মহৎ কবিতা, যা সময়ের সাথে সাথে পূর্ণতা লাভ করবে। গভীর অনুধাবন, এই জুটি বেছে নেওয়া মানে আপনি এমন এক প্রেম চান যা আপনাকে চ্যালেঞ্জ করবে, কিন্তু একই সাথে আপনাকে আপনার জীবনের সেরা ঘর্ষণ হিসাবে গড়ে তুলবে। তো প্রিয় দর্শক, তোমার হৃদয়ের গভীরে লুকিয়ে থাকা সেই আত্মা আজ কোন পাখির জুটি বেছে নিয়েছিল? তোমার পছন্দের মাধ্যমে কি তোমার হৃদয়ের গল্প, তোমার সম্পর্কের ভবিষ্যৎ এবং তোমার ভালোবাসার প্রকৃত শক্তি খুঁজে পেয়েছ? মনে রেখো, ভালোবাসা কোনো পরীক্ষায় মাপা যায় না। এটি অনুভূতির এক চিরন্তন যাত্রা, এক রহস্যময় আত্মার পথ চলা। আমরা আশা করি এই বার্তা আপনার হৃদয়ে শান্তি এনেছে বা হয়তো কোনো নতুন আশার জন্ম দিয়েছে। আপনার হৃদয় যদি সত্য হয়, আপনার ইচ্ছা যদি সৎ হয়, তাহলে বিশ্ব তোমার পাশে দাঁড়াবে। মহাবিশ্বের শক্তি সবসময় সেই আত্মাদের সমর্থন করে যারা ভালোবাসার মতো মহৎ পথে হাঁটে। আপনার সম্পর্কের প্রকৃতি যেমনই হোক না কেন, তা আগুনের মতো তীব্র, জলের মতো শান্ত অথবা নিয়তির মতো নাটকীয়, তার প্রতি আস্থা রাখুন। প্রতিটি সম্পর্কই আমাদের কিছু শেখাতে আসে, আমাদের আত্মাকে পরিপূর্ণতা দিতে আসে। নিজের ভালোবাসাকে তার মতো করেই উদযাপন করুন। যদি এই ভিডিওটি আপনার হৃদয়ে সামান্যতমও স্পর্শ করে থাকে, তবে একটি লাইক দিয়ে আমাদের এই প্রচেষ্টাকে উৎসাহিত করুন। আর কমেন্টে অবশ্যই লিখে জানাও তুমি কোন জুটি বেছে নিয়েছ, ১, ২ নাকি ৩, এবং তোমার কেন মনে হয় এই জুটি তোমার জীবনের প্রেমের প্রতিচ্ছবি। আমরা আপনার মনের কথা জানতে আগ্রহী। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ পরের ভিডিওতেও অপেক্ষা করছে আরও অনেক রহস্যময় আত্মার ভবিষ্যৎবাণী এবং আপনার হৃদয়ের পথ খুঁজে পাওয়ার নতুন নতুন দিক নির্দেশনা। ধন্যবাদ।